ভিটামিন সি শরীরের জন্য একটি প্রয়োজনীয় পুষ্টি উপাদান। ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের বিভিন্ন ধরনের দূষণ থেকে রক্ষা করে। এখন জানা যাক ভিটামিন সি এর কাজ কী। ভিটামিন সি ক্ষত সারাতে সহায়তা করে। ভিটামিন সি সংযোজন কলার কোলাজেন গঠনে সহায়তা করে। ভিটামিন সি স্কার্বি রোগ প্রতিরোধ করে। ভিটামিন সি মাড়ি ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। ভিটামিন সি শ্বেত রক্তকোষগুলোকে আরও কার্যকরভাবে কাজ করতে সহায়তা করে, যা ব্যাকটেরিয়া ও ভাইরাসের সংক্রমণের বিরুদ্ধে শরীরকে লড়াই করতে সহায়তা করে। ভিটামিন সি ত্বক ও চুল ভালো রাখে। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি খাদ্যকে হজম করতে সহায়তা করে। ভিটামিন সি আয়রন শোষণ করতে সহায়তা করে। ভিটামিন সি শরীরের ক্লান্তি ও অবসাদ কমাতে সহায়তা করে। ভিটামিন সি শরীরের চর্বিকে শক্তিতে রূপান্তরিত করে, ফলে শরীরের ওজন কমাতে সহায়তা করে ভিটামিন সি। ভিটামিন সি দাঁত ও হাড়ের গঠন মজবুত করে। এখন জানা যাক ভিটামিন সি এর অভাবজনিত লক্ষণগুলো কী। ভিটামিন সি এর অভাবে স্কার্বি রোগ হয়। স্কার্বি রোগের লক্ষণগুলো হলো দুর্বলতা, ক্লান্তিবোধ, হাতে পায়ে ব্যথা, মাড়ি থেকে রক্ত পড়া, চুলের পরিবর্তন, ত্বক ফেটে রক্তপাত হওয়া। ভিটামিন সি এর অভাবে ত্বক শুষ্ক হয়ে যায়। ভিটামিন সি এর অভাবে মাড়ি থেকে রক্তপাত হয়। ভিটামিন সি এর অভাবে দাঁতের গোড়া দুর্বল হয়ে যায়, ফলে অকালে দাঁত পড়ে যেতে পারে। ভিটামিন সি এর অভাবে ক্ষত শুকাতে বিলম্বিত হয়। ভিটামিন সি এর অভাবে মেজাজ খিটখিটে হয়ে যায়। ভিটামিন সি এর অভাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে সর্দি কাশি সহজে সারতে চায় না।
এখন দেখা যাক ভিটামিন সি যুক্ত কয়েকটি খাবার।
কমলা, মাল্টা, পেয়ারা, পেঁপে, জাম, আঙ্গুর, লেবু, আনারস, আমড়া, টমেটো, কাঁচামরিচ, লিচু, জাম্বুরা। এছাড়াও আরও অনেক বিভিন্ন ধরনের ফল ও শাকসবজিতে রয়েছে ভিটামিন সি।
ভিটামিন সি পানিতে দ্রবণীয়, তাই ভিটামিন সি শরীরে জমা থাকে না। সেজন্য ভিটামিন সি প্রতিদিন খাওয়া প্রয়োজন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতিদিন 75 থেকে 90 মিলিগ্রাম ভিটামিন সি খাওয়া প্রয়োজন। শরীরের প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ভিটামিন সি খেলে তা কিডনি হয়ে প্রস্রাব আকারে শরীর থেকে বেরিয়ে যায়। এখন জানা যাক ভিটামিন সি এর পার্শ্ব প্রতিক্রিয়া। অতিরিক্ত মাত্রায় ভিটামিন সি খেলে বমি বমি ভাব বা বমি হতে পারে। অতিরিক্ত মাত্রায় ভিটামিন সি খেলে কিডনিতে পাথর হতে পারে। অতিরিক্ত মাত্রায় ভিটামিন সি খেলে মাথা ব্যথা হতে পারে। অতিরিক্ত মাত্রায় ভিটামিন সি খেলে অনিদ্রা হতে পারে। অতিরিক্ত মাত্রায় ভিটামিন সি খেলে পেট ফাঁপা বা ডায়রিয়া হতে পারে। অতিরিক্ত মাত্রায় ভিটামিন সি খেলে বুক জ্বালা পোড়া হতে পারে। তাই প্রতিদিন শরীরের প্রয়োজন অনুযায়ী ভিটামিন সি খেয়ে সুস্থ থাকুন।